নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মকর রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল। জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভালো পরিণাম লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। এ সময় আপনাদের আত্মবিশ্বাস মজবুত হবে। সমস্ত ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। অন্যদিকে বক্রী শনির কারণে মরশুমি অসুস্থতার সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো সমস্যা চিন্তিত করতে পারে। পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে। প্রেম ও দাম্পত্য জীবনের জন্য সময় অনুকূল। পাশাপাশি কেরিয়ার ও ব্যবসায় অনুকূল ফলাফল পাবেন। জুলাই মাসে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? কেরিয়ারের দিক থেকে অনুকূল ফলাফল পাবেন মকর রাশির জাতক জাতিকারা। কঠিন পরিস্থিতি ক্রমশ কমবে। বিরোধীরা মাঝে মধ্যে মাথাচাড়া দেবে, কিন্তু তাদের কোনো ষড়যন্ত্র সফল হবে না। কর্মক্ষেত্রে আপনার প্রভাব থাকবে। চাকরিতে নিজের পরিস্থিতি উন্নত করতে সফল হবেন। মাসের মাঝামাঝি সময় কর্মক্ষেত্রে আরও ভালোভাবে কাজ করার সুযোগ পাবেন। অধিকার বাড়তে পারে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারের সহযোগিতায় আপনাদের কাজ অগ্রসর হবে। মাসের শেষের দিকে অধিক পরিশ্রম করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। পরিশ্রম সফল হবে। অন্যদিকে ব্যবসায় উন্নতি হবে। নতুন পরিকল্পনা তৈরি করবেন। ব্যবসায়িক অংশীদারদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে আর্থিক জীবনে মিশ্র পরিণাম পাবেন মকর রাশির জাতক জাতিকারা। অর্থ সঞ্চয় করতে পারবেন। আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এই মাসে। ঝুঁকিপূর্ণ কাজ করলে তাতে ভালো সাফল্য অর্জন করতে পারবেন মকর রাশির জাতক জাতিকারা। পাশাপাশি সম্পত্তি লাভের যোগ রয়েছে। কোনো নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন, তবে কিছু প্রয়োজনীয় ব্যয় আসতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে এই সমস্ত ব্যয় নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। মাসের শেষের দিকে গোপন ব্যয় হতে পারে, তবে এ সত্ত্বেও এই মাসে আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে। শেয়ার বাজারের মাধ্যমে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসে মকর রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য অনুকূল থাকবে।
রাহুর প্রভাবে উৎসাহী থাকবেন। সূর্য আপনাদের রোগ মোকাবিলা করার শক্তি প্রদান করবে, তবে মাঝে মধ্যে ছোটোখাটো সমস্যা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে ত্বকের সমস্যা হতে পারে। আবহাওয়া পরিবর্তনের ফলে অসুস্থতার সম্ভাবনা রয়েছে। এই ধরনের স্বাস্থ্য সমস্যা থেকে নিরাপদে থাকার জন্য নিজের যত্ন নিন। কোনো বড়সড় রোগের প্রকোপ বাড়বে না। জুলাই মাসে মকর রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক মজবুত হবে। নিজের সঙ্গীর প্রতি দায়িত্ববান হবেন। এর ফলে সম্পর্ক আরও পরিপক্ক হবে। তবে গ্রহগতির ফেরে আপনাদের মধ্যে সংঘাত বাড়তে পারে। সম্পর্কে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয় সপ্তাহে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রিয় মানুষকে বিবাহের প্রস্তাব দিতে পারেন এই রাশির জাতক জাতিকারা। অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহের যোগ রয়েছে। বুধের প্রভাবে বিবাহিত জাতক জাতিকারা একে অপরকে নিজের মনের কথা খুলে বলতে পারবেন। জ্যোতিষ অনুসারে পারিবারিক জীবনে মিশ্র পরিণাম পাবেন মকর রাশির জাতক জাতিকারা। পরিবারে ঐক্য বজায় থাকবে। স্পষ্ট অথচ কটু কথা বলবেন, যার ফলে পরিবারের পরিবেশ কিছুটা নষ্ট হতে পারে। মায়ের স্বাস্থ্য দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, মায়ের যত্ন নিন। জমি সম্পত্তি সংক্রান্ত মামলায় সাফল্য পেতে পারেন। বাড়ি তৈরি করতে পারেন বা পুরনো বাড়ি মেরামতির কাজ করতে পারেন। বাবার সাহায্য পাবেন, ভাই বোনের স্নেহ পাবেন, তাদের সাহায্য করবেন। পারিবারিক জীবনে ওঠাপড়া সত্ত্বেও ভাই বোনের মধ্যে স্নেহ সহযোগিতা থাকবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মকর রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।